প্রকৃতি কখনো রঙিন, কখনো বা ধূসর। কাপ্তাই লেকের পানিতে কখনো সূর্যের ঝলক, কখনো বা টুপটাপ বৃষ্টির শব্দ, কখনো পাহাড়ি ঝর্ণার কলকল ধ্বনি, আবার কখনো মেঘে ঢাকা আকাশের রহস্যময় আবরণ। সব মিলিয়ে কাপ্তাই লেক হলো এক স্বপ্নের পৃথিবী, যেখানে প্রতিটি মুহূর্ত এক একটা নতুন গল্প বলে। তাই আজ আমাদের গল্প এই রাঙামাটির কাপ্তাই লেককে ঘিরে। চলুন তার আগে দেখে নেওয়া যাক কিভাবে ঢাকা থেকে আসবেন রাঙামাটি। যাত্রা শুরু ঢাকার সায়দাবাদ থেকে। আগেই বলে রাখি, এবারের রাঙামাটির সফরটি হচ্ছে একটি ট্রাভেলস গ্রুপের মাধ্যমে। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের নন এসি এই বাসটিতে করে আমাদের গন্তব্য এক ঝাঁক ভ্রমণপ্রেমী নিয়ে রাঙামাটি। বলে রাখা ভালো, ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় 310 কিলোমিটার, আর বাস বেঁধে এর ভাড়া 800 থেকে 1500 টাকা। কাঁচপুর ব্রিজ পার হয়ে আরো দুজনকে তুলে নিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি রাঙামাটির দিকে। যাত্রাপথে খন্দকার ফুড গ্যালারিতে আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি। নুসাইবা তার পছন্দ অনুযায়ী খাবার কিনে নিচ্ছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই আমরা বাসে উঠে গিয়েছি। কিছু দূর যেতেই দেখছি আকাশ ভেঙে তুমুল বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি দেখে খানিক চোখ বন্ধ করে আবার যখন চোখ খুলেছি তখন দেখি সামনে এক অপার সৌন্দর্য অপেক্ষা করছে। রাঙামাটির পথে যাত্রা মানেই এক অনন্য অভিজ্ঞতা। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, সবুজ বন আর দিগন্তজোড়া পাহাড় যেন প্রতিটি মুহূর্তে ভ্রমণকে করে তোলে একেবারেই নতুন। আসলেই এই রাস্তায় আমার একেবারেই নতুন যাত্রা। এই আঁকাবাঁকা রাস্তা শুধু একটি পথ নয়, এ যেন রোমাঞ্চের গল্প। প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে এক টুকরো চমক, কোথাও খোলা আকাশ, কোথাও রহস্যময় অরণ্য। মনে হয় এই পথেই লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য। রাঙামাটির আঁকাবাঁকা পথ যতটা চ্যালেঞ্জিং ঠিক ততটাই রোমাঞ্চকর। এখানে প্রতিটি বাঁক যেন এক একটি কবিতা, প্রতিটি পাহাড় যেন এক একটি গল্প। এ পথে আসলে শুরু হয় কাপ্তাই লেক ভ্রমণের আসল যাত্রা।
এ রাস্তার এক পাশে নদী বা লেকের ঝলক, আবার কখনো অন্য পাশে একেবারেই গভীর পাহাড়, কোথাও বা ছোট ছোট গ্রাম, স্থানীয় মানুষের হাসি মুখ, সব মিলিয়ে রাঙামাটির পথটা যেন ভ্রমণের অর্ধেক আনন্দ। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা পেরিয়ে হঠাৎ দেখা মেলে যায় মেঘের, মনে হয় যেন আকাশ থেকে নেমে আসছে সাদা তুলোর মতো স্বপ্ন। মেঘ রাঙামাটির পাহাড়ের বুক জুড়ে ভেসে বেড়ায়, কোথাও পাহাড়ের চূড়া লুকিয়ে যায়, আবার কোথাও মেঘ এসে ছুঁয়ে দেয় একেবারেই হাতের নাগাল। এ যেন পথ নয়, আমরা চলছি মেঘের ভেতর দিয়ে, প্রতিটি নিঃশ্বাস ভরে যাচ্ছে প্রকৃতির সতেজ ঘ্রাণ দিয়ে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। রাঙামাটির রিজার্ভ বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণ আগেই আমরা এসে পৌঁছেছি রাঙামাটির রিজার্ভ বাজারে। এখন সময় সকাল 7:15, অর্থাৎ রাত 11টার সময় ছেড়ে আসা বাস আমাদেরকে এখানে পৌঁছে দিয়েছে সকাল 7:15টায়। আমরা এখন এখানে নাস্তা করব। নাস্তা শেষ করে আমরা চলে যাব রিজার্ভ বাজার ঘাটে। সেই ঘাট থেকে আমরা একটি ট্রলারে করে পুরো লেকটি ঘুরে বেড়াবো এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। সারা রাত বৃষ্টি হয়েছে, বাইরে এখনো অনেক বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টি মাথায় নিয়েই আমাদের কাছকে ঘুরে বেড়াতে হবে কাপ্তাই লেকের এপার থেকে ওপারে। এখন গন্তব্য রিজার্ভ বাজার ঘাটে। ঘাটে গিয়ে আমরা বোটে উঠে যাব।
আগেই বলেছি, এবারে রাঙামাটি ভ্রমণ আমার শুরু হয়েছে একটি ট্যুর গ্রুপের মাধ্যমে। এটি আমার ট্যুর গ্রুপের সাথে দ্বিতীয় ভ্রমণ। এর আগের বার যখন ট্যুর গ্রুপের সাথে আমি ভ্রমণ করেছিলাম, সেই ভ্রমণটি ছিল সীতাকুণ্ড ভ্রমণ। সীতাকুণ্ড ভ্রমণের সেই সম্পূর্ণ ডিটেলসটি বা ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর এই নতুন ট্যুর গ্রুপের মাধ্যমে আমার এবারের ভ্রমণটি কেমন হচ্ছে বা কেমন ছিল সেটি আপনাদের জানাবো একেবারেই ভিডিওর শেষ প্রান্তে গিয়ে।
আমরা যেহেতু একটি ট্যুর গ্রুপের মাধ্যমে রাঙামাটি ভ্রমণ করছি, তাই ট্রলার ভাড়া নিয়ে আমাদের তেমন কোনো টেনশন করতে হয়নি। আমরা সকালে নাস্তার পর্ব শেষ করে যখন ট্রলার ঘাটে এসেছি, অর্থাৎ রিজার্ভ বাজার ঘাটে এসেছি, তখন সেখানে আমাদের জন্য ট্রলার আগে থেকেই অপেক্ষা করা ছিল। নীল আকাশ, সবুজ পাহাড় আর বিস্তীর্ণ জলরাশি, এই তিনের মিলনের সৃষ্টি হয়েছে কাপ্তাই লেক, বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক আর প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম। 1960 সালে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পের জন্য তৈরি বাঁধের ফলে সৃষ্টি হয় এই কাপ্তাই লেক। 725 বর্গ কিলোমিটার আয়তনের এই লেকে রয়েছে অসংখ্য ছোট বড় দ্বীপ, যা ভ্রমণকারীদের মুগ্ধ করে প্রতিটি মুহূর্তে। কাপ্তাই লেকের সৌন্দর্য প্রতি মুহূর্তেই বদলায়, কখনো শান্ত নীল জল, আবার কখনো বাতাসে দুলে ওঠা তরঙ্গ। কোথাও দ্বীপ, কোথাও পাহাড়, আবার কোথাও নীল আকাশের প্রতিবিম্ব, সব মিলিয়ে এক চলমান চিত্রকলা। খালি চোখে এই লেককে আমরা খুব আনন্দ চিত্তে দেখি, তবে এই লেকের ইতিহাস খুবই করুণ। কাপ্তাই লেকের কারণে 54,000 একর জমি ডুবে যায়, যা ওই এলাকার মোট কৃষির 40%। এছাড়া সরকারি সংরক্ষিত বনের 29 বর্গমাইল এলাকা ও অশ্রেণীভুক্ত প্রায় 234 বর্গমাইল বনাঞ্চলও ডুবে যায়। এর ফলে প্রায় 18,000 পরিবারের মোট 1 লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। এ লেক শুধু প্রকৃতির নয়, মানুষের জীবনেরও অংশ। স্থানীয় জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আর পাহাড়ি গ্রামগুলো এই লেককে ঘিরেই তাদের সংস্কৃতি ও ঐতিহ্য গড়ে তুলেছে। চলতে চলতে আমরা চলে এসেছি প্রায় আমাদের প্রথম গন্তব্যের দিকে।
ওরা নিজেরা নিজেরা পিকনিক করছে।
আমরা চলে আসছি আমাদের প্রথম যে গন্তব্য রয়েছে সেই গন্তব্যে। আমরা এখন দাঁড়িয়ে আছি বৌদ্ধ মন্দির যেটি রয়েছে সেই বৌদ্ধ মন্দিরের এখানে। রাস্তা খুবই খারাপ, বৃষ্টি হয়েছে, মারাত্মক লেভেলে কাদা হয়ে গেছে, একেবারেই হাঁটা যাচ্ছে না, খুবই বাজে অবস্থা। তাই মন্দিরের যে সিঁড়িটা আছে সেই সিঁড়ি বেয়ে উপরে ওঠার সাহস করতে পারলাম না। এখানে একটি আদিবাসী পল্লী রয়েছে, কিছু দোকানপাট রয়েছে, সেখানে ওনাদের তৈরি নানান ধরনের প্রোডাক্ট রয়েছে, নারকেল রয়েছে, ডাব, গ্যান্ডারি, আনারস এখানকার বিখ্যাত। এছাড়া আর তেমন কিছু এখানে চোখে পড়ছে না।
কাপ্তাই লেক শুধু প্রকৃতির নয়, এখানে বসবাসরত পাহাড়ি জনগোষ্ঠীর জীবনেরও অবিচ্ছেদ্য অংশ। তাদের দিন শুরু হয় লেকের জল আর পাহাড়ের কোলে। তবে এখানকার জনজীবন কিছুটা ভিন্ন। সারা দেশ থেকেই প্রচুর পরিমাণে পর্যটক আসে এই রাঙামাটির পাহাড় দেখতে, আর তারা তাদের নিজস্ব সাজানো পসরা নিয়ে বসেন ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমরা অনেক বেশি কাদা দেখে সেখান থেকে বের হয়ে গেছি আমাদের পরবর্তী গন্তব্য দেখার জন্য।
আমরা আসছি আমাদের দ্বিতীয় যে স্পট আছে সেই স্পটে। এটা হচ্ছে আদিবাসী গ্রাম, হিল ভিলেজ, welcome. মূলত এটা একটা আদিবাসী গ্রাম আর কি। সেই গ্রামের সাইড জুড়ে এটাকে একটা পর্যটন এরিয়া বানানো হয়েছে, যেখানে মানুষজন আসছে, ঘুরছে, কেনাকাটা করছে এবং পাহাড়ি যেই খাবারগুলো রয়েছে, বিশেষ করে আনারস, আখ, এগুলো তারা খাচ্ছে। মূলত এটাই হচ্ছে এই মাস্টারপাড়া আদিবাসী গ্রাম।
রঙিন কাপড় আর নিজস্ব নকশায় পাহাড়ি সাংস্কৃতিক বিশেষ বৈশিষ্ট্য। নারীরা নিজেরাই হাতে বুনে নেয় এই পোশাক, যা তাদের সংস্কৃতিকে জীবন্ত করে রাখে। আর যারা ঘুরতে যান তাদের কাছে তাদের এই পোশাক বিক্রি করে থাকেন। আধুনিকতার ছোঁয়া নেই, নেই বিদ্যুৎ বা পানির সুষ্ঠু ব্যবহার। আলোর জন্য কুপি আর পানির জন্য পাহাড়ি ঝর্ণাই তাদের একমাত্র ভরসা।
বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যেখানে হাঁটছি কাদা পিচ্ছিল হয়ে আছে। ঢাকা শহর তো আমরা একটা জিনিস চাইলেই সহজে পাই, এই জায়গায় একটু কঠিন।
দ্বিতীয় গন্তব্য শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য শুভলং ঝর্ণা। যতই চলছি মুগ্ধ হচ্ছি। কাপ্তাই লেকের রূপ প্রতিটি মুহূর্তে বদলায়, কখনো শান্ত আয়নার মতো স্থির, কখনো বাতাসে কাঁপা ঢেউ। এখানেই খুঁজে পাওয়া যায় প্রকৃতি ও জীবনের একসাথে পথ চলা। ভ্রমণের আসল আকর্ষণ হলো পাহাড়ি ঝর্ণা। শুভলং ঝর্ণার স্রোত, চারপাশের সবুজ আর লেকের মিলন, এ যেন জীবন্ত এক শিল্পকর্ম। কাপ্তাই লেকের সৌন্দর্য আবহাওয়ার সাথে সাথেই বদলায়। মেঘলা আকাশে লেক রহস্যময়, বৃষ্টি ভেজা মুহূর্তে রোমান্টিক, আর সূর্যের আলোয় ঝলমলে জলে অপার সৌন্দর্য। শুভলং ঝর্ণায় পৌঁছানোর পথ কিছুটা অদ্ভুত এবং পাহাড়ি, তবে প্রতিটি বাঁক আপনাকে নতুন আনন্দ এনে দেবে। সবুজ পাহাড়, ছোট ছোট নদী, পাখির গান আর মাঝে মাঝে ছোট ছোট ঝর্ণার দেখা আপনার পথের ক্লান্তি একেবারেই দূর করে দেবে। শুভলং ঝর্ণার পৌঁছানোর কিছু আগ মুহূর্ত থেকেই নানান ধরনের ছোট ছোট ঝর্ণা আপনার চোখে পড়বে, যেগুলো শুভলং ঝর্ণায় যাওয়ার আনন্দ আরো তীব্র করে তুলবে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে শুভলং ঝর্ণা আর পাহাড়ি কলতান। ঝর্ণার চারপাশের বনজঙ্গল আর পাহাড়ের সবুজ ধারা সত্যি চোখকে একেবারেই প্রফুল্ল করে তোলে। শুভলং ঝর্ণায় প্রবেশ করার জন্য আপনাকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তবে যেহেতু আমরা একটি ট্যুর গ্রুপের সাথে এসেছি, আমাদের সম্পূর্ণ খরচই এই ট্যুর গ্রুপই বহন করেছে।
এখানে তো ঝর্ণা আসে না, এনে দাঁড়াও না, এনে দাঁড়াও, ঝর্ণা পুরো আসে।
এখানেই পাহাড়ের বুক চিরে উন্মুক্ত হয়ে ওঠে শুভলং ঝর্ণা। প্রতিটি ফোঁটা যেন শোনাচ্ছে একেবারেই শান্তির গান। পানি স্পর্শ করলে মনে হবে সময় থমকে গেছে। প্রতিফলিত হয়েছে আকাশ, পাহাড় আর আপনারই ছায়া, সব মিলিয়ে তৈরি এক নীরব প্রকৃতির সিনেমা। ঝর্ণার চারপাশে গাঢ় সবুজ বন, পাহাড়ের ছায়া আর সূর্যাস্তের আলো একসাথে মিশে যায়। প্রকৃতির এই রূপ যেন আমাদের দৈনন্দিন জীবনের সব শব্দকে নিঃশব্দে বদলে দেয়। পাহাড় যতটা সুন্দর ঠিক ততটা ভয়ঙ্করও বটে। পাহাড়ের কোনায় কোনায় লুকিয়ে আছে নানান ধরনের বিষাক্ত প্রাণী, তাই চলাফেরা খুব সাবধানে করতে হবে। আমরা গোসলের পর্ব শেষ করে চলে আসছি আমাদের আরেকটি পয়েন্টে, যেখানে আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়া করব।
এখানে আমাদের লাঞ্চের একটা বিরতি দেওয়া হয়েছে। দেখি এখানে কি কি আছে। প্রচণ্ড গরম, অসহ্য গরম। যতক্ষণ পানিতে ছিলাম ততক্ষণ খুবই ভালো লেগেছে ঝর্ণার মধ্যে, আর যখন উঠে গিয়েছি পানি থেকে গরমে একেবারে অস্থির হয়ে গেছে। সকালে যেমন বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি পড়েছে, আর এখন ঠিক ততটাই গরম।
কাপ্তাই লেকের যেই দ্বীপগুলো রয়েছে, এই দ্বীপগুলোর কম বেশি সবগুলোতেই রয়েছে কর্মচাঞ্চল্য। আমরা যেই দ্বীপটিতে নেমেছি সেখানে রয়েছে কিছু ছোট ছোট রেস্তোরাঁ, এছাড়াও নানান ধরনের রেস্তোরাঁ রয়েছে আরো ছোট ছোট দ্বীপগুলোতে। আমাদের যেই দ্বীপে লাঞ্চ করাতে নিয়ে আসছে সেই হোটেলের খাবারটা খুব একটি ভালো লাগেনি আমাদের কাছে।
তবে আশেপাশের পরিবেশ এতটাই সুন্দর আর মনোরম ছিল যে এখানে বসে থাকতে ভালো লাগছিল। তাছাড়া এতটাই গরম ছিল, সেই গরমে খাবার একেবারেই পেটে নামেনি। তাই যে যার মতো করেই আখ বা আনারস খেয়েই সময় কাটাচ্ছে। খাবারের পর্ব শেষ করে কিছুক্ষণ বিরতি নিয়ে আবারও ছুটে চলেছি সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত ব্রিজ ঘুরে দেখতে। ট্রলারের সামনের এই অংশটি সারাক্ষণ খুব ব্যস্ত থাকায় আমি ছবি বা ভিডিও তুলতে পারিনি, তাই কিছুটা সময় পেয়ে সেখানে বসে ছবি তুলে নিলাম। চলতি পথে ঝুম বৃষ্টি শুরু হয়েছে আমাদের ঝুলন্ত ব্রিজ দেখতে যাওয়ার পথেই। কাপ্তাই লেকের পাহাড়ে রোদ আর বৃষ্টি একসাথে খেলা করে। একসাথে মিশে যখন লেকের পানি প্রতিফলিত করে তখন মনে হয় প্রকৃতি নিজেই একটি চিত্রশিল্পী রচনা করছে। কখনো সূর্যের সোনালি আলো, কখনো বৃষ্টির স্নিগ্ধতা, সব মিলিয়ে এক অপূর্ব দৃষ্টি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে সিম্বল অফ রাঙামাটি খ্যাত রাঙামাটির অন্যতম প্রধান আকর্ষণ ঝুলন্ত ব্রিজ। দূর থেকে ঝুলন্ত ব্রিজকে অনেকটাই ডুবন্তই লাগছে।
আমরা যেই জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছে এটা হচ্ছে সিম্বল অফ রাঙামাটি খ্যাত রাঙামাটির অন্যতম প্রধান আকর্ষণ ঝুলন্ত ব্রিজ, যেটি এখন ডুবন্ত অবস্থায় রয়েছে।
জীবনে বহুবার টিভির পর্দায় কিংবা ক্যালেন্ডারের পাতায় রাঙামাটির এই ঝুলন্ত ব্রিজ দেখে এখানে আসার তীব্র আকাঙ্ক্ষা ছিল ছোটবেলা থেকেই। এতটা কাছে পেয়েও এই ব্রিজে উঠতে না পারার কষ্ট নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের শেষ গন্তব্য পলওয়েল পার্কে। পলওয়েল পার্কের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে এই লাভ পয়েন্ট। লাভ পয়েন্টকে ঘিরে রয়েছে ভালোবাসার গভীর এক শোকগাথা।
আমেরিকা প্রবাসী আলাউদ্দিন তার স্ত্রী আইরিন সুলতানা লিমাকে নিয়ে রাঙামাটি বেড়াতে আসেন 2014 সালের 19শে মার্চ। ওই দিন একটি ইঞ্জিন বোট নিয়ে কাপ্তাই হ্রদে নৌ ভ্রমণকালে আকস্মিক ঝড়ে নৌকাটি দুলে উঠলে লিমা ভয় পেয়ে পানিতে ঝাঁপ দেয়। স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিনও হ্রদের পানিতে লাফিয়ে পড়েন। ডুবুরিরা অনেক খোঁজাখুঁজির পরেও তাদের খুঁজে পায়নি। 3 দিন পরে 22শে মার্চ পরস্পরকে আলিঙ্গনরত অবস্থায় আলাউদ্দিন ও লিমার লাশ পানিতে ভেসে ওঠে। মৃত্যু বুঝি এই দম্পতিকে বিচ্ছিন্ন করতে পারেনি। ভালোবাসার এই এমন বিরল এক দৃশ্য রাঙামাটির মানুষকে আপ্লুত করে। আলাউদ্দিন লিমার ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে স্থানে তাদের মরদেহ ভেসে উঠেছিল তার পাশেই পলওয়েল পার্কে নির্মিত হয়েছে দেশের প্রথম লাভ পয়েন্ট। পলওয়েল পার্ক রাঙামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডের পাশে কাপ্তাই লেকের ঠিক কোল ঘেঁষে তৈরি করা হয়েছে, যা সৃজনশীলতার ছোঁয়ায় হয়ে উঠেছে রাঙামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণ শৈলী ও নান্দনিক বসার স্থান পলওয়েল পার্কটি দিয়েছে ভিন্ন ধরনের এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে এবং চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে ওঠে এই পলওয়েল পার্কটি। রাঙামাটি ভ্রমণটি ছিল আমাদের বন্ধু ট্রাভেলস নামের একটি ট্যুর গ্রুপের সাথে। আগেই বলেছি, ট্যুর গ্রুপের সাথে এটি আমার দ্বিতীয় ভ্রমণ গল্প। যারা পুরো বাংলাদেশটাকে ঘুরে দেখতে চান তাদের জন্য ট্যুরস গ্রুপগুলো একেবারেই সহজলভ্য এবং খুব সুন্দর প্যাকেজে আপনাদেরকে সারা বাংলাদেশ ঘুরিয়ে দেখাবে। তার মধ্যে অন্যতম আমার কাছে মনে হয়েছে এই বন্ধু ট্যুর গ্রুপ। তবে যারা পরিবার পরিজন নিয়ে ঘুরতে যাবেন তারা অবশ্যই রিল্যাক্স ট্যুরের কথা বিবেচনা করে এই গ্রুপগুলোর সাথে ঘুরতে যাবেন। আমি যেই ট্যুরটাতে গিয়েছিলাম সেটি হচ্ছে 2 রাত 1 দিনের ট্যুর ছিল। যে ট্যুরগুলোতে তুলনামূলক কিছুটা পরিশ্রম হয় মহিলা মানুষ সাথে থাকলে। তবে একদিনের ট্যুরের হিসেবে ছেলেদের জন্য এটা খুব পারফেক্ট একটা ট্যুর গ্রুপ। আমি আশা করব বন্ধু ট্রাভেল মহিলাদের কথা বিবেচনা করে আরো কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি করবেন। সারাদিনের ভ্রমণ পর্ব শেষ করে রাত 9:30টায় একই বাসে করে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। সেই সাথে শেষ করছি এবারের ভ্রমণ গল্পটি। শীঘ্রই নতুন আরেকটি ভ্রমণ গল্প নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।